পাঁচটি দিন ধরে হাসপাতাল ক্যাম্পাসে টলির মধ্যে পড়ে থাকলো নগ্ন অবস্থায় এক রোগী। অবাক হচ্ছেন? এটাই সত্যি। এমন মর্মান্তিক ঘটনা ঘটেছে কল্যাণী জহরলাল নেহেরু মেমোরিয়াল হাসপাতালে। গত কয়েকদিন আগে এক ব্যক্তিকে তার ছেলে নিয়ে আসে হাসপাতালে চিকিৎসার জন্য। কিন্তু বহির্বিভাগের সামনে টলির ওপর অসুস্থ বাবাকে রেখে পালিয়ে যায় ছেলেটি। ওই দিন বিকালে রোগীটিকে নজরে আসে কর্মরত সিকিউরিটি সহ সকলের। খবর পৌঁছায় পুলিশ থানায়। খবর পাওয়া মাত্রই আসে পুলিশ প্রশাসন। অবস্থা বুঝে কথাও দেন, এক ঘন্টার মধ্যেই ব্যবস্থা গ্রহণ করবেন। কিন্তু কথা অনুযায়ী কাজ হয় না। তারপর কেটে গেছে বেশ কয়েকটি দিন। হাসপাতালে সুপার সহ অন্যান্যদেরও বিষয়টি জানানো হলেও কার্যত কোনো লাভই হয়নি। এখন সাধারণ মানুষের কাছে রীতিমতো আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে JNM হাসপাতাল। তাদের একটাই প্রশ্ন, কাকে ভরসা করবেন তারা? আদৌ কি মিলবে JNM হাসপাতালে সঠিক পরিষেবা? Bureau report, news 24 Bangla live.
এই পেশেন্টটা মেল মেডিসিনে ভর্তি হয়েছিল। কবে ভর্তি হয়েছিল সেটা বলতে পারবো না, তবে 3 তারিখে না ছুটি হয়েছিল। 10ই জুলাই ওনাকে দুপুর 12টার সময় আউটডোরের গেটের সামনে নিয়ে আসে ওনার ছেলে। কিন্তু সারাদিন পড়ে থাকার পরে রাত্রে 10টার সময় আমি এবং আমার সিনিয়র সুপারভাইজার ছেলেটাকে যখন বলা হয় যে এখানে ফেলে রেখে দিয়েছো কেন, তখন নিয়ে ওই সামনে নিয়ে যায়। নিয়ে গিয়ে বলে যে আমরা রাত্রেবেলা আমার ভাগনা আসছে।
কিসে করে নিয়ে গেছিল? কিসে করে নিয়ে এসেছিল?
ট্রলির ওপর, এই ট্রলিতেই ছিল। বলে যে অ্যাম্বুলেন্স আসছে, অ্যাম্বুলেন্সে করে আমরা নিয়ে যাব। তারপরে আমি এখান থেকে যাই হচ্ছে আমাদের আউটপোস্টের যে ইনচার্জ অচিন্ত বিশ্বাসের কাছে।
মানে পুলিশ প্রশাসন?
পুলিশ প্রশাসন। পুলিশ প্রশাসন আমাকে আশ্বাস দেয়, 1 ঘন্টা টাইম দেন, 1 ঘন্টার মধ্যে আমাদের সুপার আসছে, এসে এনাকে একটা আলাদা ঘরে ব্যবস্থা করে রাখার ব্যবস্থা করে দেবে। এই অবস্থায় আমরা জানি 11, 10 তারিখ রাত্রে নিয়ে চলে যাবে। আমি 11টার সময় এখান থেকে যখন বাড়ি চলে যাই, তখন ওখানে পড়েছিল পেশেন্টটা। তারপরে ট্রলির ওপরে ওখানে ছিল সামনে।
এভাবেই টলির ওপরে? আচ্ছা।
11 তারিখে ওই 10 তারিখ রাত্রেবেলা এখানে একদম গাড়ির সঙ্গে ঘেসে রেখে দিয়ে চলে যায়।
এটা কোন জায়গা?
এটা আউটডোর ওপিডি, মানে আমাদের জওহরলাল নেহরু হসপিটালের ওপিডি এটা।
মানে কল্যাণী জওহরলাল নেহরু?
কল্যাণী জওহরলাল নেহরু হসপিটাল।
আচ্ছা, তারপরে এখানে রেখে দিয়ে চলে যায়?
এখানে রেখে দিয়ে চলে যায়। 11 তারিখ, 10 তারিখ রাত্রি থেকে এখানে পড়ে আছে।
এইভাবেই পড়ে আছে?
এইভাবেই পড়ে আছে।
প্রশাসন দেখেও কোনো নজরদারি নেই?
প্রশাসন দেখেও কোনো নজরদারি নেই। আমাদের হসপিটাল সুপারও এটা জানে যে এখানে একটা পেশেন্ট এইভাবে পড়ে আছে।
এভাবে অমানবিক বিষয় নিয়ে কি বলবেন?
রাজ্যের স্বাস্থ্য পরিষেবা ভেঙে গেছে, মানবিকতা বলে মানুষের কিছু নেই আর। মানবিক সরকার বলছে, কিন্তু মানবিকতা বলে এই সরকারের আর কিছু নেই।
সেক্ষেত্রে যেমন এই পেশেন্ট, সরকারের জন্য পেশেন্টের যে বাড়ির লোক, তাদের নিয়ে প্রশ্ন।
তাদের তো খবর দেওয়া হয়েছিল, তাদের মানে কেন নিচ্ছে না, আমি পুলিশ প্রশাসনের তরফ থেকে যেটুকু জেনেছি সেটা হচ্ছে উনি হচ্ছে HIV patient, সেই কারণেই নিচ্ছে না, না কি কী করতে নিচ্ছে না সেটা বলতে পারবো না। কারণ হচ্ছে যে যদি তারা বাড়ির লোক না নেয় তাহলে আমাদের হসপিটাল প্রশাসনের উচিত যে কোনো একটা ঘরে তাকে আলাদাভাবে শিফটিং করিয়ে রেখে তার ট্রিটমেন্টটা অন্তত করানো। আজকে এইটা পেশেন্টটা যদি এখানে মরে যায় তাহলে এর দায়ভার কে নেবে?
এইচআইভি পেশেন্ট বলে কি এইভাবে অমানবিক?
আমার তো এখন সেটাই মনে হচ্ছে।
সমাজ তাহলে কোন দিকে যাচ্ছে?
সমাজ অর্ধপতন হয়ে যাচ্ছে এখন।
এত বড় বড় যে বিজ্ঞাপন দেওয়া হয় যে এইচআইভি পজিটিভের পেশেন্টরা তাদের সঙ্গে মিশুন, তাদের সঙ্গে মেলামেশা করুন, কিন্তু এমন না তাদের সঙ্গে বেশ কিছু নিয়মাবলী দিয়ে দিয়েছে যার থেকে দূরত্ব রাখার জন্য, কিন্তু মানুষকে মানবিকতার খাতিরে তার সঙ্গে মিশে তাকে সমাজের যাতে সাধারণ মানুষের মতো বাঁচতে পারে তার জন্য বিভিন্নভাবে মাধ্যমে অ্যাড বা প্রচার চলছে, কিন্তু তাতে কি এই কি লাভ?
মিশে আমাদের এই ছেলেরা ওই ডিপার্টমেন্টেই কাজ করে, ওই ডিপার্টমেন্টে উনি যতদিন ভর্তি ছিলেন ততদিন এরাই ওনার কাজ করেছে। এরাই।
আমি একটা জিনিস জানতে পারবো, যেখানে এই যে এত বড় বড় করে প্রচার চলে যে এইচআইভি পজিটিভের যে রোগ যেটা বলা হচ্ছে সংক্রমণ, সেটি ছোঁয়াচে নয়, কিন্তু এখানে দেখা যাচ্ছে সেই যেন একটা যত প্রচার হোক না কেন তা যেন ফুটে উঠছে অমানবিক সেই প্রচারের ঊর্ধ্বে গিয়ে।
হ্যাঁ, আমাদের রাজ্য সরকারের এই অমানবিক মুখ আমরা এটা বরাবর দেখে আসছি। শুধু এখানে কল্যাণী হসপিটাল বলে নয়, এটা বিভিন্ন হসপিটালেই দেখে আসছি। রুগী দিনের পর দিন রাস্তায় পড়ে আছে, মানবিকভাবে কেউ এগিয়ে আসছে না, কোনো প্রশাসন এগিয়ে আসছে না, যেটা প্রশাসনের এগিয়ে আসার কথা। এটা খুবই দুঃখজনক, মানে খুব খারাপ লাগছে একটা পেশেন্ট এইভাবে দিনের পর দিন রাস্তা মানে একটা বারান্দার মধ্যে একটা আউটডোরের ইয়ের মধ্যে পড়ে আছে নগ্ন অবস্থায়।
এবং নগ্ন অবস্থায়।
তখন যখন নামিয়েছিল তখন কাপড় জামা ছিল, কিন্তু আস্তে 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 ওনার গায়ের জ্বালার জন্য উনি এই আস্তে আস্তে কাপড় জামা খুলে গেছে। এটা দেখার কেউ নেই। আমি পুলিশ প্রশাসনকে বারবার অনুরোধ করেছিলাম এটা দেখান স্যার, বললো আমার সঙ্গে কথা হয়েছে সুপারের, 1 ঘন্টার মধ্যে ব্যবস্থা করছে। এটা 10 তারিখের রাত্রের কথা, আজকে হচ্ছে 13 তারিখ।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এটা সুষ্ঠু একটা কিছু ইয়ে হোক, ওনার একটা ট্রিটমেন্ট পাক, বা বাড়ির লোককে ডেকে নিয়ে এসে, বাড়ির লোকের ফোন নাম্বার আছে পুলিশের কাছে, পুলিশ বাড়ির লোককে ডেকে নিয়ে এসে এক হয় তাদের ইয়ে করে পুলিশে তাদের হাতে তুলে দিয়ে এখান থেকে গাড়ি করে পাঠিয়ে দেয়া, তারা নিয়ে যাক, নিয়ে গিয়ে তারা তাদের বাড়িতে রাখুক বা তারা সারেন্ডার করুক, আমরা হসপিটালে রাখেন, রেখে আমার বাবাকে ট্রিটমেন্ট করেন।
এনার ব্যবস্থা হোক। আপনার নাম পরিচয়?
আমার নাম সঞ্জয় গাঙ্গুলি, আমি শান্তি সার্ভিসের সুপারভাইজার।
এমনি ওনার।
নিশীথ মৃধা।
হ্যাঁ,
নিশীথ মৃধা।
কোথায় আপনি থাকেন? কোথায়?
চাঁদুরিয়া।
হ্যাঁ,
চাঁদুরিয়া।
চাঁদুরিয়া।
কি আপনার হয়েছে কি?
HIV positive.
এই যে, তা আপনাকে হসপিটাল ভর্তি নেয়নি?
গেছিলাম চাকদায়।
হুম।
নেয়নি। আমার এই সাগর দত্তই যাওয়ার কথা।
হুম।
এই 7 তারিখে যাবো।
আপনাকে কে ভর্তি করে দিয়ে গেছে এখানে? মানে কে দিয়ে গেছে এখানে?
ভাই নিয়ে গেছে।
আপনার ভাই? আপনার ভাইয়ের নাম কি?
অমিত মৃধা।
কোথায় থাকে? চাঁদুরিয়ায়?
হুম।
তো কেউ আসেনি? হসপিটাল কর্তৃপক্ষ কেউ আসেনি? হ্যাঁ।